তাই তো, সারাদিন নানা রকম কাজকর্মের মধ্যে থেকে টিভির সামনে এসে দাঁড়াতে পারিনি। এই যে যে সিরিয়ালটা চলছে, গতকাল দেখতে দেখতে কারেন্ট চলে গিয়েছিল। দেখি টিভিটা একটু অন করি। হ্যাঁ, এই তো আরম্ভ হয়ে গেছে। আহ, শান্তি শান্তি, কত শান্তি। সারাদিন কাজকর্মের ফাঁকে এই সন্ধ্যাবেলাটা একটু টাইম পাই। দেখি আমি টিভিটা এবার দেখি বসে বসে। ও ওরে বাবা রে, ওরে কি ঠান্ডা রে, ও মা, আমি আর বাঁচবনি বোধ হয়। ওরে বাবা রে, এইরকম ঠান্ডা পড়েছে, যেমন করে হোক শরীরটা একটু গরম করতেই হবে। কি করি, তাই তো একটু গরম গরম চা খেলে শরীরটা একটু আমার গরম হতো। কি যে করি। হ্যাঁ ঠিক আছে। গিন্নি, এই গিন্নি, এই মরেছে। সারাদিন কাজকর্ম করে এখন একটু শান্তি করে সিরিয়াল দেখছি। আবার পোড়ার মুখো মিনসেটা এসে আবার কি করছে কে জানে। কি হয়েছে, চিৎকার চেঁচামেচি করছো কেন? ও ওরে বাবা রে, গিন্নি রে, ওরে বাবা কি ঠান্ডা রে, কি ঠান্ডা। গিন্নি রে, আমাকে একটু চা করে দে না, আমার ভীষণ চার নেশা পেয়েছে। বয়ে গেছে আমার চা করে দিতে। কেন, নিজের চাটা একটু নিজে করে খেতে পারো না? ওরে নিজেই যদি করে খেতে পারতাম তাহলে কি তোরে বলতাম? যাও যাও, আমাকে জ্বালিও না তো। রান্নাঘরে গিয়ে দেখো চা চিনি দুধ সব রাখা আছে, যাও গিয়ে তুমি এক্ষুনি চাটা করো আর আমাকেও এক কাপ দিও। ওরে শালা শালা, আমি উরি বাবা রে কি ঠান্ডা রে। ও গিন্নি রে, আমি চা বানিয়ে খাবো। ওরে আমি যদি চা বানিয়ে খাবো তাহলে তোকে বিয়ে করেছিলাম কিসের জন্য বল, বল আগে বল। ছোট লোকের মতো ব্যবহার করবি না তো। এমন করে ছোট লোকের মতো ব্যবহার করছো কেন আমার সাথে? আমি এর আগেও তোমাকে অনেকবার আমি মানা করেছি। কি কি বললে, আমি ছোট লোকের মতন ব্যবহার করছি? হ্যাঁ, আরে তোর কাছে তো আমি একটু শুধু চা চাইলাম। এই প্রচণ্ড শীতে আমার ভীষণ হাত পা কনকন করছে, তাই বললাম একটু চা করে দে। হ্যাঁ, ছি ছি, আর তুই বলছিস আমি তোর সঙ্গে ছোট লোকের মতন ব্যবহার করছি। আমার জীবনটা কয়লা হয়ে গেলাম। কোথায় ভাবলাম একটু গরম চা খাবো, আর উনি ওদিকে টিভি দেখতে বসেছে, একটু চা তৈরি করে দিতে পারবে না। তুমি বউ না আমার জীবনের এই আঝোড়া বাঁশ। দেখো, চা খাওয়ার যখন এতই শখ, বাইরের দোকান থেকে চা খেয়ে আসবে। আমি অত কাউকে চা কফি বানিয়ে দিতে পারবো না। তুমি তো সারাদিন একটা কাজ নিয়েই বেরিয়ে থাকো, বাড়ির সমস্ত কাজগুলো এতদিন ধরে তো আমাকে দেখতে হয়। কই তুমি কি একবার দেখেছো? কখনো বলেছো যে গিন্নি তোমাকে কাজগুলো করতে হবে না? আর তুমি আর এসে এখন বলছো চা বানিয়ে দাও। তুমি না, হ্যাঁ, যা ঢপের কাজ করো, ওই তো কি কাজ আর করো। একটু রান্না বান্না করো, হ্যাঁ, আর তুমি এমন কি কাজ করো বলো তো? এই কাজ করে মনে হচ্ছে আমাকে একবার উদ্ধার করে ফেলেছো, তাই নয়? শোনো, উদ্ধার করি বলেই তো এখনো পর্যন্ত তোমার মতো ছোট লোকের সঙ্গে আমি সংসার করছি। আমি বলে তোমার সব জ্বালা আমি সহ্য করছি, আর অন্য কেউ হলে এতদিন নারী নির্যাতনের কেস দিয়ে জেলের ঘাড়ি টানা তোমায়, বুঝতে পেরেছো? <laughs> ওরে সেটা হলে তো আমি বেঁচে যেতুম, তবু তো আমার পুরুষ সিংহের মতো দাপটটা থাকতো সেখানে। পুরুষ? আমার বিয়ের 5 বছরে যে একটি ছেলের বাপ হতে পারল না, সে আবার নাকি পুরুষ সিংহ হবে। দেখো গিন্নি, দেখো, সোজা কথা, সেন্টিমেন্টে আঘাত করবে না। তুমি অন্য কিছু বলো, আমি মেনে নেব। আমার পুরুষত্ব নিয়ে যদি কথা বলো তাহলে। পুরুষত্ব, হ্যাঁ, তোমার পুরুষত্বের কতটা দৌড় আমার খুব ভালো করেই জানা আছে। হ্যাঁ, কি আমার পুরুষত্ব রে, 3 সেকেন্ডেও তো টিকে থাকতে পারো না, আবার পুরুষত্ব দেখাচ্ছ, তাই নয়? হ্যাঁ, কি বললি তুই? আমার প্রেস্টিজটা এমন করে ড্যামেজ করে দিলি? হ্যাঁ, ছি ছি ছি, ওরে আমার তো আর কিছুই রইল না। না না, আর মারা ধরা করলে চলবে না। এর একটা হেস্তনেস্ত করেই ছাড়বো। শালি আমার পুরুষত্ব নিয়ে কথা বলছে, এত বড় অপমান। বিয়ের পর থেকে তোকে আমি অনেক অনেক সহ্য করেছি, অনেক সহ্য করেছি, আর না। ঠিক আছে, আমার নামও মিস্টার পচা। প্রথমে একটু নরম হয়ে কথা বলি, তারপর এর আমি একটা ব্যবস্থা করছি। একটা লেটেস্ট চাল আমাকে চালতে হবে। গিন্নি। আবার কি হলো? দেখো গিন্নি, তুমি আমার পরে রাগ করো না, তুমি শুধু আমাকে একটু চা করে দাও, তাহলে। তাহলে কি? কালকে সকালবেলায় তোমাকে নিয়ে আমি শপিং করতে যাব ওই বড় শপিং মহলে। কি কি বললে তুমি? আমায় নিয়ে তুমি শপিং করতে নিয়ে যাবে? সত্যি বলছো? আরে হ্যাঁ গো গিন্নি, হ্যাঁ, তোমায় আমি কালকেই শপিং করতে নিয়ে যাব, বুঝলে? তা আগে বলবে তো। আরে আগে বললে কি আর এতগুলো কথা বলতাম? এতদিন বিয়ে হয়ে গেছে, জীবনে কোনোদিন একটু বাজারে তাই নিয়ে যাওনি, আর আজকে তুমি শপিং করতে নিয়ে যাবে। হ্যাঁ গো, তুমি এখানে বসে বসে একটু টিভিটা দেখো, কি কি হচ্ছে পরে আমায় জানাবে। আমি তোমার জন্য এক্ষুনি চা করে নিয়ে আসছি। ওরে শালা, দেখেছেন দাদারা, এই হলো মেয়ে ছেলে। এতক্ষণ আমাকে কতই না গালমন্দ করেছে, হ্যাঁ, আর আজকে একবারেই বলছে তুমি বসো, যেই শপিং মহলের কথা যেই শুনেছে। ওরে গিন্নি রে, সারাটা জীবন আমার ভালোবাসাটা পছন্দ করলো না, শুধু আমার টাকার দিকটাই ও বেছে নিল। ঠিক আছে, কালকে তোকে এমন শপিং করাবো, জীবনের মতন শেষ শপিং তোকে আমি করিয়ে তবেই ছাড়বো। কই গো গিন্নি? এই যে, এই নাও, তোমার জন্য না আমি একদম স্পেশাল কফি বানিয়ে এসেছি, বুঝেছো? ওরে শালা, দেখেছেন দাদারা, আমি শালা চা চেয়ে পাইনি, আর এখন ডাইরেক্ট আমার জন্য কফি করে নিয়ে এসেছে। বাহ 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 বাহ, হায় রে মেয়ে ছেলে রে। শোনো, কি তুমি এক কাজ করো। কি? বেশি রাত করে লাভ নেই, কফিটা খেয়ে তাড়াতাড়ি চলো ঘুমিয়ে পড়ি, বুঝলে? কালকে তো আবার শপিং করতে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ, কালকে তাহলে দুজনে সকালে সকালে শপিং করতে বেরিয়ে যাও, বুঝলে? হ্যাঁ, তবে চলো, চাটা খাওয়া হয়েছে? এই খাচ্ছি, দাঁড়াও। আহা গিন্নি, চাটা বড়। ওটা চা নয়, এটা কফি। হ্যাঁ, কফিটা মনে হচ্ছে একদম দারুণ বাঁধাকপির মতো লাগছে। থাক মুখ পোড়া, ওটা বাঁধাকপি নাকি? ওটা কফি চার মতো খেতে হয়। ও হ্যাঁ, হয়েছে? হ্যাঁ, তো তুমি টিভি দেখো? না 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 না, আজ আর টিভি দেখতে ভাল লাগছে না। এই আমি টিভিটা বন্ধ করে দিচ্ছি, ওই কাছে শুয়ে গেছে, গিয়ে বন্ধ করে দিয়ে আসি। চলো এবার তাহলে গিয়ে ভিতরে গিয়ে শুয়ে পড়ি, বাইরে ভীষণ ঠান্ডা তো। সেই চলো, সকাল সকাল উঠবে কিন্তু, শপিংয়ে যেতে হবে। আর ও আর বলতে, চলো চলো যাই। চলো গিন্নি, চলো তাড়াতাড়ি চলো। এ কি, তুমি শপিংয়ে যাবে তো এই বাগানের রাস্তা দিয়ে কোথায় যাচ্ছ? আরে তুমি চেনো না তো, এই রাস্তাটা সোজা হবে বুঝলে, অনেকটা ঘুরে গেলে ওই রাস্তা দিয়ে যাই অনেক সময় লাগবে। বেশ তাহলে চলো। হ্যাঁ চলো, পা চালিয়ে চলো, ওই সামনে গিয়ে টোটো ধরে চলে যাবো, চলো।
এসো গিন্নি, এসো এসো। এ কি, তুমি আমাকে শপিং করতে নিয়ে যাবে বললে, তা নদীর ধারে কেন নিয়ে এলে? হ্যাঁ বলো, কেন নিয়ে এলে? আরে সোনা, তুমি বুঝতে পারছো না তোমায় এই নদীর ধারে কেন নিয়ে এলাম? আজ কতদিন পর তুমি আমি একটু বেরিয়েছি, তাই একটু প্রাকৃতিক হাওয়া খেয়ে নি। দেখো কি রিমঝিম রিমঝিম করে হাওয়া বইছে, নদীর জল কেমন মনে হচ্ছে ঢেউ তুলেছে। গিন্নি গো, ওই ঢেউ দেখে না আমারও বুকের মধ্যে যেন কেমন ঢেউ খেলে যাচ্ছে। ও, আমি যখন নদীতে জাল নিয়ে মাছ ধরতে এসেছিলাম আর তুমি নদীর ধারে হাঁটতে হাঁটতে এসেছিলে। তা আবার মনে থাকবে না? তুমি তো সেই গন্ধ শুকেই আমার প্রেমে পড়ে গিয়েছিলে। আমার খুব ভালো করে মনে আছে জানো, আমার রান্না করা বিরিয়ানির গন্ধ শুকেই তুমি আমার প্রেমে পড়ে যাওনি। <laughs> তাই বলো গিন্নি, বিরিয়ানি তখন তো আর বুঝতে পারিনি যে বিয়ের পর তুমি আমার জীবনের কাল হয়ে আসবে। কি কি বললে? ও কিছু না গিন্নি, বিয়ের পর তো তুমি আমার জীবনটাকে পুরো ধন্য করে দিয়েছে। ওই দেখো, ওই দেখো গিন্নি, কত সুন্দর দুটি পুঁটি মাছ নদীতে খেলা করছে। কই, আমি তো দেখিনি। আরে ওই তো, আরেকটু এগিয়ে যাও সামনে, ওই দেখো দুটি পুঁটি মাছ আমাদের প্রেম দেখে। কই, আমরা তো প্রেমই করিনি। জানো গিন্নি, ওই পুঁটি মাছ দুটোর প্রেম দেখে না আমার বুকের মধ্যে কেমন যেন গদগদ ভাব হচ্ছে। তার মানে? তার মানে আমার ইচ্ছা হচ্ছে তোমাকে বুকের মধ্যে জড়িয়ে ধরি। এই একটু এসো না, এসো। এই তো। আর একটু। এই তো। তুমি না ভীষণ অসভ্য হয়ে গেছো, বুঝেছো? আরে অসভ্যর কি দেখলে, অসভ্য তো একটু পরেই দেখবে। এই হ্যাঁ, তুমি আমাকে একটি গান শোনাবে? আমার দ্বারাই হবে না। আহ, একবার করো না, করো বলছে। আলে আর আলো দিয়ে তোমার খুশিটি নিয়ে প্রেমকে নতুন করে জানলাম, মনে হয় আজ আমি হাজার সূর্য ওঠা দেখলাম, মনে হয় আজ আমি হাজার সূর্য ওঠা দেখলাম। আলে আর আলো দিয়ে তোমার খুশিটি নিয়ে প্রেমকে নতুন করে জানলাম, মনে হয় আজ আমি হাজার সূর্য ওঠা দেখলাম, মনে হয় আজ আমি হাজার সূর্য ওঠা দেখলাম। আহা গিন্নি গো, তোমার গলা তো নয় যেন মনে হয় একদম ফাটা বাঁশ। কি বলে? না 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 না, মানে তোমার গলাটা একদম কোকিল কণ্ঠি গো। ওই দেখো, দেখেছো? কই, আমি তো ভালো করে দেখতে পাচ্ছি না। আরে আর একটু এগিয়ে যাও, ওই দেখো পুঁটি মাছ দুটো কেমন করে আজ কেমন করে দেখো খেলা করছে। কই দেখি, যাও আর একটু এগিয়ে যাও, আরেকটু, কই, আর একটু, কই, এই দেখো। ভালো হয়েছে, ভালো হয়েছে। শালি শালা, আমি একটু চা চেয়েছিলাম আর তুমি আমার কাছে চা দিতে চাওনি, তাই নয়? এবার যা, স্বর্গে গিয়ে মর শালি, মর, ডুবে মর, মর তুই। ওগো, কি কোথায় আছো? আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। কেউ বাঁচাবে না তোকে, তোর নাম আজ আমি ডুবিয়ে দিলাম। আহ, কি শান্তি, কি শান্তি! এতদিন পর আমার বড় শান্তি হলো। যাক, বাঁচা গেছে। আমার মনে হয় এতক্ষণে ওই শালি কুমিরের পেটে চলে গেছে। জীবনটা আমাকে একদম নরক বানিয়ে রেখেছিল। যাই, তাড়াতাড়ি ঘর যাই, ঘরে গিয়ে একটা ঘটককে বলবো আমার জন্য মেয়ে দেখতে। তবে জানবার আগে কিন্তু ঘটককে তো জানাবো, এমন কথা বলবো যেন খুব সুন্দরী দেখে একটা মেয়ে আমার জন্য পছন্দ করে। যাই। কেমন হইল? আমি যে যাব, হাজার হোক আমার নিজের বউ, এতদিন ধরে আমি তাকে নিয়ে ঘর সংসার করেছি, তাই ভাবছি চোখ দিয়ে তো জল তো বেরোচ্ছে না, তবু একবার চেষ্টা করে দেখি, গিন্নিটার জন্য একটু কান্নাকাটি করি, দেখি যদি মানে লোকে দেখলেও তো ভাববে যে আমি বউকে কত ভালোবাসতাম। হ্যাঁ, কি গান করব? না গান তো না, কান্না করবে। হ্যাঁ, একটু লেটেস্ট ভাবে কান্দি। কি বলে কাঁদতে হবে? ও আমার মা, এই শালা ভুল হয়ে গেল তো, গিন্নিকে তো কেউ তো মা বলবে না। হ্যাঁ, দেখি এইবার কাটে। ও গো আমার, ও গো গো রে, তুমি কেন মরে গেলে গো? ও গিন্নি, তুমি কেন মরে কে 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 আমাকে চা করে খাওয়াবে গো? ওরে আমার কি হইল রে, আমার গিন্নি শালা জলে ডুবে ফুটে গেল রে। ওরে গিন্নি রে, ও গিন্নি তুমি একবার ছুটে এসো গো। ও কে হলো বৎস, তুমি কাঁদছো কেন? ওরে শালা, এ মালটা আবার কি জলের ভিতর থেকে উঠে এলো? হ্যাঁ, ও বাবা, এটা আবার কে রে? কি হয়েছে বৎস, বলো তুমি কেন জলের ধারে দাঁড়িয়ে কান্না করছো বলো, কি হয়েছে তোমার? আগে আপনি কে? আমি জল দেবতা, এই জলের মধ্যে আমি বাস করি। ওরে শালা, এই সেই জল দেবতা। আমি ছোটবেলায় বইতে পড়েছি, এক কাঠুরিয়া কাঠ কাটতে গিয়েছিল নদীর ধারে, গাছে কোপ দিতে দিতেই কুড়ালটা তার পড়ে গিয়েছিল জলে। সে তখন কান্নাকাটি করেছিল, জলদেবতা উঠে তাকে সোনার একটি কুড়ুল দিয়েছিল। এ তাহলে সেই জলদেবতা? হ্যাঁ, ভালো হয়েছে। জলদেবতার কাছে কি আমি চাইবো তাই ভাবছি। কি হয়েছে বলো? ওগো আমার জলদেবতা বাবা গো। কি হয়েছে? ও জলদেবতা, এই জলে আমার গিন্নি পা স্লিপ করে ডুবে কোথায় চলে গেছে গো। আমার একমাত্র বউ, ও ছাড়া আমার সংসার চলবে কি করে? ওই গিন্নি আমাকে কত আদর করতো গো, আমি একা হয়ে গেছি জলদেবতা, আমি বিধবা হয়ে গেছি। ধ্যাত মুখ পোড়া, তুমি কেন বিধবা হতে যাবে? হ্যাঁ, তুমি কি চাও? আমার বউটাকে একবারে খুঁজে দাও। ঠিক আছে, তুমি একটু দাঁড়াও, আমি তোমার বউকে খুঁজে নিয়ে আসছি বৎস। হ্যাঁ, শালা জলদেবতা আমার বউকে আনতে গেছে, দেখি কাকে নিয়ে আসে।
বৎস, চেয়ে দেখো, ভালো করে চেয়ে দেখো, এইটা কি তোমার বউ? কই দেখি। ওরে শালা, এটা তো শালা আমার বউ নয়। ওরে বাবা, এই যে দেখছি সানি লিওন, সিনেমার নায়িকা। আজকাল তো এই সানি লিওনের জন্য কত ছেলেরা পাগল হয়ে গেছে। শালার জলদেবতা বেটার তো ক্ষমতা আছে দেখছি। না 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 না, এটাকে আমার দরকার নেই। আমি চাই মাধুরী দীক্ষিতকে। মাধুরী দীক্ষিত হলে আমার খুব ভালো লাগবে। কে বৎস, এটা কি তোমার বউ? আগে না জলদেবতা, এটা আমার বউ নয় গো। আমি ওই সানি লিওন চাই না, আমি আমার বউকে চাই। ঠিক আছে। হ্যাঁ, দেখি এবার কাকে নিয়ে আসে, দেখব। বৎস, এইটা নিশ্চয়ই তোমার বউ। কই দেখি। ওরে শালা, আমি মনে মনে যা চেয়েছিলাম সেটাকেই নিয়ে এলো। হ্যাঁ, মাধুরী দীক্ষিত। ওরে শালা, মাধুরী দীক্ষিত, এই মাধুরী দীক্ষিত আমার বউ হবে। হ্যাঁ, এতদিন ধরে আমি যাকে মনে মনে চেয়েছি সে আমার সামনে হাজির। হ্যাঁ, এই মাধুরী দীক্ষিতের জন্য কত বাংলার যুবকরা সব পাগল হয়ে গেছে। আর আমিও তো প্রায় এই মাধুরী দীক্ষিতকে আমি মোবাইলে কতবার দেখিয়েছি। মোবাইলে দেখে দেখে রাত্রে শুয়ে শুয়ে যখন মোবাইল দেখতাম তখন মাধুরী দীক্ষিতকে মনে পড়ে পড়ে আমার হাতের বারোটা বাজিয়ে দিয়েছি গো। তারপরে আমার কাঁথা বালিশ কত নষ্ট হয়েছে। এবার সেই মাধুরী দীক্ষিতকে আমি পাবো। ঝিঙ্কু না করি ঝিঙ্কু না করে নাক্কু না করে না রে, ঝিঙ্কু না করি ঝিঙ্কু না করে ঝিঙ্কু না করে না, ঝিঙ্কু না করে ঝিঙ্কু।
না করি না। এই দেখো বৎস, এটা তোমার নাকি? ভালো করে দেখো। হ্যাঁ জলদেবতা, এটাই তো আমার অরিজিনাল বিয়ে করা বউ। একেই তো আমি এতক্ষণ ধরে খুঁজছিলাম। আমার বউকে ফিরিয়ে দাও জলদেবতা, আমার বউকে ফিরিয়ে দাও। আচ্ছা আচ্ছা, তো এটাই কি তোমার বিয়ে করা বউ? হ্যাঁ, ওটাই তো আমার বিয়ে করা অরিজিনাল বউ। তুই শালা মিথ্যে কথা বলছিস, হারাম জাদা ছুচো। হ্যাঁ ওরে শালা, জলদেবতার মুখটা তো খারাপ কেন? হ্যাঁ শালা দেবতা হয়ে আমায় গালাগালি দিচ্ছে। হ্যাঁ এই হারাম জাদা, আগে তুই ঠিক করে বল, এটা তোর বউ? হ্যাঁ, ওই যে জলদেবতা, এটা আমার নিজের বউ। আমার বিয়ে করা বউকে আমি কি নিজে চিনতে পারবো না? ওরে হারাম জাদা, তুমি শালা আমার বউকে তোমার কাছে নিতে চাইছো? হারাম জাদা, এটা তোর বউ? হ্যাঁ, ওরে এটা তো আমার বউ। আর তুই শালা আমার বউকে তুমি নিজের বউ করে নিতে চাও, তাই না শয়তান? ওরে আমি একজন জলদেবতা, তোর মনে কি চলছে আমি সব বুঝতে পারি জানিস। আমি একজন অন্তর্যামী। ভেবেছিস আমি বোকা? না, বোকা জল দেবতা, হারামির বাচ্চা, আমি হলাম এক নাম্বার অন্তর্যামী। মানুষের মন আমি বুঝতে পারি, বুঝলে? হ্যাঁ, সরি সরি জলদেবতা, সরি, I am very sorry জলদেবতা, আমার ভুল হয়ে গেছে। আসলে আসলে নদীর মধ্যে আমার তো কিছুই পড়েনি, আমি এমনি এমনি বলছিলাম জলদেবতা। তাহলে এখন আমি আমার বউটাকে দিন, আমি নিয়ে ঘরে চলে যাই। ওরে হারামজাদা, কোথায় যাচ্ছিস? তোর বউটাকে আমি কোথায় সঙ্গে নিয়ে যাবো? দাঁড়া। না মানে আমার বউ তো কোথায়? আপনি ভুল বলছেন, আসলে আমার বিয়েই হয়নি, এখন তো আমি আই বুড়ো আছি। ও, বিয়ে হয়নি তাই না? ঠিক আছে, একটু মানে ধৈর্য ধর, আমি এক্ষুনি আসছি। হ্যাঁ, আমার মনে হয় এতক্ষণ তো মানে অরিজিনাল বউগুলোকে নিয়ে আসছিল, আমার মনে হয় এবার নিশ্চয়ই সোনার বউ নিয়ে আসবে। যদি জলদেবতা সোনার বউ এনে দেয় না, তাহলে আমার জীবনটা একদম ধন্য হয়ে যাবে, আমি বিরাট বড় লোক হয়ে যাব।
এটাকে দেখতো। এই রে, এই কাম সেরেছে, এ শালি এখনো মরেনি। হ্যাঁ, হায় হায় রে, তাহলে এবার আমার নিজের বউটাকেই তো নিয়ে এসেছে। হ্যাঁ, আচ্ছা তুমি বলো, তোমার স্বামীর নাকি এখনো বিয়ে হয়নি? উনি নাকি এখনো আইবুড়ো? আগে না, ওটাই তো আমার স্বামী। এই তুই ঠিক করে বল, এটা কি তোর বউ? মাথা খারাপ জলে দেবতা, প্লিজ আপনি বিশ্বাস করুন, আমি সত্যি বলছি, এটা আমার বউ নয় গো, আমি বিয়ে করিনি, আমার বউ এটা নয়, তুই বিশ্বাস করো, আমি সত্যি বলছি, এটা আমার বউ নয়। ঠিক আছে, এই শোনো, এদিকে এসো, তুমি এক কাজ করো, ওই দেখো একটা ঝাঁটা পড়ে আছে, ওই ঝাঁটাটাকে নিয়ে এসো। হ্যাঁ, এনে ওকে ইচ্ছা করে উত্তম মাধ্যম দাও, তাহলে ওর খুব মনে পড়ে যাবে। ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি। তাহলে তুমি বলছো ওটা তোমার বউ নয়, তাই নয়? একদম, মানে একদম মা কালীর দিব্যি বলছি, আমি বিয়ে করিনি, তা বউ আসবে কোত্থেকে? কি বললে, তোমার বিয়ে হয়নি? শয়তান, তুই ভেবেছিলি আমি নদীর জলে তুই ঠেলে ফেলে দিলে আর আমি মরে যাব, কুমিরের পেটে চলে যাব, নয়? তুই নূতন করে বিয়ে করবি, তাই না? না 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 গিন্নি। হ্যাঁ, আর আমার দাদা তোকে আমি বিয়ে করাচ্ছি, বল বল। ওরে বাবারে, ও মা গো, ওরে বাবারে, মেরে ফেললো, ও বাবারে। আর আমি দাদা তোকে বিয়ে আমি করাচ্ছি, বল, তুই আর বিয়ে করবি? আমাকে ছেড়ে দাও মা, আই মা বলছে গিন্নি, আমাকে ছেড়ে দাও। ও গিন্নি, তুমি আমার একমাত্র বউ, তোমাকে আমি নদীতে বা ঠেলে ফেলে দেব কেন? তুমি তো নদীতে পা পিছলে পড়ে গিয়েছিলে, আমি তো নদীতে ডুবে ডুবে তোমাকে কত খুঁজেছিলাম, আর যখন তোমাকে খুঁজে পাচ্ছিলাম না, চলো আমি ওই জলদেবতাকে বেটাকে বললাম, তারপর তো উনি তোমায় খুঁজে নিয়ে এলো। হ্যাঁ, ডুবে ডুবে খুঁজেছো তাই না শয়তান? আজকে আমি এই ঝ্যাঁটা দিয়ে সারা জীবনের জন্য তোর নাম ডুবে দেবো। বল বল হারামজাদাকে, বল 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 বল। রে বাবা রে, ও বাবা, ও বাবা, জলদেবতা, ও বাবা, তুমি আমাকে বাঁচাও বাবা, বাঁচাও। দাঁড়াও দাঁড়াও, ওকে এবারকার মতো ছেড়ে দাও, আর জীবনেও অমন কাজ করবে না। শোন পচা, তোকে আমি বলছি, নিজের বউ থাকতে যে অন্য নারীর উপরে আসক্ত হয় তা ঠিক এই ধরনের শাস্তি হয়, এই শাস্তি পাওয়া উচিত। তাই বলছি তুই আগে কথা দে যে তোর বউকে ছাড়া জীবনে আর তুই কোনোদিন অন্য মেয়ের দিকে নজর দিবি না। না, আমি কথা দিলাম, আজ থেকে আমি বউকে স্নেহ করব, ভালোবাসবো। আজ থেকে আমার বউকে নিজের মায়ের মতো দেখব। ওই হারামজাদা, নিজের মায়ের মতো না বল, নিজের স্ত্রীর মতো দেখব। হ্যাঁ তাই হবে। বেশ, তাহলে আমি চললাম। এরপর যদি কোনোদিন দেখি আমি কিন্তু আবার উঠে আসবো, কথাটা যেন মনে থাকে। ওরে বাবা রে, গিন্নি, গিন্নি, তুমি আমাকে এবারকার মতো ছেড়ে দাও, তুমি আমাকে মেরে ফেলো না। আমি কথা দিলাম, আজ থেকে জীবনে আর কোনোদিন অন্য মেয়ের কাছে আমি যাব না। আজ থেকে তোমাকে নিয়েই আমি ঘর সংসার করব। বেশ, কথাটি যেন মনে থাকে। চলো গিন্নি, তুমি যে প্যাদানি দিয়েছো, ঝাঁটার ওই মানে হুসলো ওই কাঠিগুলো মনে হয় আমার পিঠে ঢুকে গেছে। চলো বসে বসে বের করে দেবে। বেশ, তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে আমি মলমও লাগিয়ে দেবো, আর সুন্দর করে আদা গোলমরিচ দিয়ে চা করে খাওয়াবো।